Hello friends, প্রকৃতি অনেক সুন্দর, প্রকৃতিকে ভালোবাসো? অফকোর্স প্রকৃতিকে তো আমরা বেশিরভাগ মানুষই ভালোবাসি, কিন্তু প্রকৃতিকে ফিল করা, অনুভব করা সেটা কিন্তু আমরা সবাই করি না। স্পেশালি যারা প্রকৃতির অনেক কাছাকাছি থাকে তারা কিন্তু অনেক সময়ই এর ভ্যালু বুঝতে পারে না, কারণ তারা অতি সহজেই এই প্রকৃতির সৌন্দর্যকে কাছে পেয়ে যায়। তাদের সেই সৌন্দর্যকে পাওয়ার জন্য স্ট্রাগল করতে হয় না, তাই তারা বুঝতে পারে না যে তারা কি পেয়েছে, কি মূল্যবান জিনিস অতি সহজেই পেয়ে গেছে। আর যারা সারাক্ষণ পলিউশনের মধ্যে থাকে, কোলাহল, হইচই, একটু শান্তির জন্য তারা ছুটে যায় অনেক দূর দূরান্ত থেকে প্রকৃতির কোলে একটু শান্তি পাওয়ার আশায়, তারাই বোঝে যে প্রকৃতির সৌন্দর্য কতটা প্রয়োজন, প্রকৃতির মধ্যে এসে থাকা কতটা প্রয়োজন, এর ভ্যালু বা মূল্য তারা বুঝতে পারে, কারণ তারা সেই জিনিসটা কষ্ট করে পায়। তো সেরকমই আমরা যখন আমাদের কোনো ভালো কর্মফলের কারণে অত্যন্ত ইজিলি, সহজভাবে আমরা জীবনে যদি কোনো ভালো মানুষ পেয়ে যাই, আমরা না বুঝতেই পারি না যে আমরা কি পেয়েছি, আমরা তাকে অবহেলা করতে শুরু করি। দিনের পর দিন অবহেলা করতে করতে একদিন হয়তো সেই মূল্যবান হিরেটা, মূল্যবান মানুষটাকে আমরা হারিয়ে ফেলি আমাদের বোকামোর কারণে, আমরা তাকে চিনতে পারি না সেই কারণে। আসলে আর সহজভাবে কোনো জিনিস পেলে মানুষ তার মূল্য দিতে পারে না। যখন সেই জিনিসটাই কেউ অনেক কষ্ট করে, অনেক স্ট্রাগল করে পাবে, সে কিন্তু তখন সেই জিনিসটার বা সেই মানুষটার মূল্য দেবে। এমনও হয় যে এক একটা মানুষের অনেক যোগ্যতা আছে, অনেক সুন্দর, সব দিক দিয়ে সে পারদর্শী, কিন্তু তার ভাগ্যদোষের কারণে সে একটা খারাপ মানুষ জীবনে পেয়েছে এবং অনেক কষ্ট করেই পেয়েছে। তখন সেই ওই খারাপ মানুষটাকেই ভালো রাখার চেষ্টা করতে থাকে, তার পিছনে অনেক পরিশ্রম করতে থাকে, তাকে অনেক কেয়ার, ভালোবাসা দিতে থাকে, কিন্তু তাও সে পর্যাপ্ত পরিমাণে মূল্য পায় না। দিনের পর দিন স্ট্রাগল করেও, ভালোবাসা দিয়েও ভালোবাসা পায় না। আবার কেউ একটুখানি ভালোবাসা পেতে চায়, তাকে সেই ভালোবাসাটা দেওয়া হয় না। আসলে এটা টোটালি ডিপেন্ড করে তুমি কার হাতে গিয়ে পড়ছো, কোন মানুষের কাছে গিয়ে পড়ছো। তোমার যদি কিছু যোগ্যতা কমও থাকে না, তুমি যদি একটা ভালো মানুষের হাতে গিয়ে পড়ো, যেই মানুষটা তোমাকে এগিয়ে দেবে, তৈরি করবে, তোমাকে সুন্দরভাবে প্রেজেন্ট প্রেজেন্টেবল করার জন্য তোমাকে প্রিপারেশন করাবে, তোমাকে মোটিভেশন দেবে, এগিয়ে দেবে। আর তুমি যদি কোনো একটা খারাপ মানুষের কাছে গিয়ে পড়ো, সেক্ষেত্রে তোমার মধ্যে যতই ট্যালেন্ট থাক, তুমি কিন্তু আস্তে আস্তে নিজেকে হারিয়ে ফেলবে, কারণ সে অলওয়েজ তোমাকে ডিমোটিভেট করবে, তোমাকে এগিয়ে, তোমার এগিয়ে যাওয়া দেখে সে নিজেকে সুস্থ রাখতে পারবে না, মানসিকভাবে সে অসুস্থ ফিল করবে এবং সেই প্রভাবটা তোমার ওপরে নেবে।
তো এটাই হলো কথা, সহজভাবে পাওয়া জিনিসকে মানুষ মূল্য দেয় না। সহজভাবে ভালো জিনিসটা পেয়েও মানুষ মূল্য না দেওয়ার কারণে হারায়। আবার কঠিনভাবে অনেক কষ্ট করে খারাপ জিনিস পেলেও মানুষ সেটাকে আঁকড়ে ধরে রাখতে চায়। এটাই হলো কথা। তার জন্য অবশ্যই একটা প্রকৃত যার বিবেক বুদ্ধি আছে, জ্ঞান আছে, সে কিন্তু সবসময় ভালো এবং খারাপের ডিফারেন্সিয়েট করতে পারে এবং ভালো মানুষটাকে আঁকড়ে ধরে রাখার জন্য সে কিন্তু প্রাণপণ চেষ্টা করে, তার বুদ্ধি দিয়ে, তার স্ট্রাগল দিয়ে, তার কেয়ার দিয়ে, তার ভালোবাসা দিয়ে ভালো মানুষটাকে আঁকড়ে ধরে রাখতে চেষ্টা করে। অফকোর্স তার জন্য বুদ্ধি থাকতে হবে। বুদ্ধি না থাকলে কখনোই ভালো মানুষকে ধরে রাখা যায় না। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা হরে।